একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না, মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওস্তাদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আমি তো কই এইরকম করে
খুব ভালো লাগছে না? আচ্ছা মো আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। মনির কেমন আছো?
ভালো গো।
রিয়া কেমন আছো? সবাই ভালো আছে দেখতে পাচ্ছেন, কারণ আমরা সবাই সব সময় চিলে থাকি ওস্তাদ, তাই না? সব সময় চিল।
এইটুকু আমি গায়া
কি ওস্তাদ?
যেটুকু আমার একা।
ও ওই ও এভাবে বোঝে না তাহলে। আমরা সবাই যখন একসঙ্গে থাকি সবাই অনেক মজা করি। আজকে এসেছে মো আপু এমকেতে, নতুন নতুন গান শুনতে পাবেন অবশ্যই। রানী আপু এসেছে, এই যে দেখেন এমকের কাজ চলতেছে।
কালকে আছে প্রোগ্রাম।
আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ওস্তাদ ওই যে আপনার আপনার সঙ্গী ও কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আমাদের বিথি আপু অনেক অনেক ভালো আছে। বিথি আপুকে মাঝে মধ্যে অনেক মিস করি।
আগে থেকে একটু শুকায় গেছে,
আগের থেকে। কেন খায় না ঠিক মতো? ও বিথি আপু নাকি খায় না ঠিক মতো। ঢুকে না আমার ফোনে বাতাসের ছাউন। বিথিকে বেশি বেশি করে আপনারা একটু দোয়া করবেন, তাড়াতাড়ি যেন মোটা হয়ে যায়, আর বেশি বেশি করে পার্সেল পাঠাবে।
বিথির জন্য দোয়া করবেন। আর কিছুদিন আগে বার্থডে গেল না ভাইয়া? পরশু মনে হয়, কালকে ষোলো তারিখে। ওকে সবাই উইশ, পনেরো তারিখে
আমরা যে দুজন আর মানাবো, আমরা যে দুজন
হাত লেগে গেছে। দিদি আর মনির যখন গান প্র্যাকটিস করে
হৃদয় জুড়ে নেমে আসে। শুনবিন না, দেখছি না পরে অন্য সুর দিবেন, বাউল সুর। বাকিটা সময় যেন
তোর দিকেই ধরে থাকবো।
তুই এনে বসে থাক, প্র্যাকটিস করতেছে, দেখতেছেন না? যান যে মেলা দিন পরে আসলে আপনি আপু ভালোই আগে গেল।
এই যে দেখতেই পাচ্ছেন ওই পাশে গান রেকর্ড হচ্ছে। সারা পাও
হ্যাঁ ওই ওই এইরকম।
বৃষ্টি চলে আসতেছে। আমরা শুটিং অনেক মজা করে করি। আমাদের শুটিং যারা সামনাসামনি থেকে দেখে সবাই অনেক প্রশংসা করে, কারণ আমরা অনেক সুন্দর করে কাজ করি জন্যই তো প্রশংসা করে। একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না।
মানে না, আমার মন মানে না, মন মানে না, আমার মন মানে না। একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না, আমার মন মানে না, মন মানে না, আমার মন মানে না। দেখতে পাচ্ছেন অনেক বাতাস, বৃষ্টি আসবে, কারণ একটু একটু বৃষ্টি পড়তেছে। এরপর আমার রেকর্ড। সবাই একটু কমেন্ট করে বলবেন আমাকে কেমন লাগতেছে।
অত দূর গেছেন কে?
ঢোক গিলবিল লাগে না, ওই জায়গায় দম আটকেছে।
কেমন যেন হয়ে গেছে ভাইয়া।
হাই রে আমার মন বা হ্যাঁ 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 আচ্ছা লেন আবার আসি।
ওই রে আমার প্রেম বাগিচায় প্রেমের কোকিল ডাক, দম আটকে গেছে আর
রেকর্ড বন্ধ করো।
এই দেখেন এভাবে রেকর্ড করে
মানে এবার করে
মনেটা
গোপন তথ্য ফাঁস করে দিলাম, মিলন ভাইয়ের আগে রেকর্ড করে নেয়।
যে ঢোক গিলবিল লাগে জানো।
তোমার গান রেডি আছে?
হ্যাঁ হ্যাঁ,
দুইটাই
মিউজিক দো তো মিউজিক দোস্ত দিলে
আপনি নিয়ে আসছেন নাকি তাই গান?
দেখো ব্যাগের মধ্যে আছে, নিয়ে রেডি যাবো।
অ্যাকশন।
One two three go action.
তারা জলে ঝিকিমিকি ঝিকিমিকি চান্দে দেয় আলো, তারা জলে ঝিকিমিকি ঝিকিমিকি চান্দে দেয় আলো।
আমরা কোথায় শুটিং করে দেখেন, অনেক সুন্দর একটা জায়গা। আজকে ওয়েদারটা তেমন একটু ভালো না, মনে হয় বৃষ্টি আসবে। এই দেখেন অনেক মেঘ লাগাইছে, কিন্তু আমরা শুটিং করে অনেক মজা পাবো।